আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। আমি শুধু এইটুকু জানি, তোমাকে দেখতে না পেলে আবার বুকের গভীরে কষ্টের বাঁশি গুমড়ে বাজে, বাজতেই থাকে। তোমাকে সামনে না পেলে ভীষণভাবে আততায়ীর মতো দুঃখীরা আমাকে ঘিরে ধরে, ভয় দেখায়। আমি জানি না, আমি জানি না কাকে বলে প্রেম, আমি জানি না ভালোবাসা ঠিক কেমন। শুধু এইটুকু জানি, যেদিন তুমি থাকো কাছে আমার পাশে, সেদিন সকাল আহির ভৈরর সুরে স্নান করে। সেদিন ঘনযামিনীর মুহূর্তগুলো নক্ষত্রের আশীর্বাদে পুত হয়ে ওঠে। সেদিন মধ্য দুপুরের স্তব্ধতায় চৌরাশিয়ার গৌড় সারং বাজতে থাকে, বাজতেই থাকে। আমি জানি না কাকে বলে প্রেম, আমি বুঝি না ভালোবাসা মানে সঠিক কি। শুধু শুধু এইটুকু বুঝি, যেদিন তুমি আমায় সত্যি কাছে টানবে, রাখবে তোমার অলৌকিক ঠোঁটে আমার ঠোঁটে, সেদিন সেদিন আমি বিশ্বজয়ের পথে পা বাড়াবো। হ্যাঁ, সেদিন আমি আলেকজান্ডার, আমি অর্জুন, আমি ঈশ্বর।